অনুভূতি।
অনুভূতি ইউটিউব চ্যানেলের সকল দর্শক বন্ধু এবং শ্রোতাদের জানাই সাদর আমন্ত্রণ। শোনাতে চাই আজ এমনই এক অনুভূতির গল্প যা আমাদের জীবনের এক অজানা অধ্যায়কে উন্মোচন করে। আজ আমাদের গল্প পাঠিয়েছেন সাগর ভাই যশোর থেকে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি সাগর ভাইয়ের গল্প। সাগর ভাই লিখেছেন, আমার নাম সাগর, আমি বর্তমানে আঠাশ বছর বয়সী। আমি যে গল্পটা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আমার প্রাইমারি লেভেলের, যখন আমি প্রাইমারি স্কুলে পড়তাম। আমি তখন ক্লাস ফাইভে পড়ি, তখন আমার বয়স এগারো বছর। আমারই ক্লাসমেট বিথি নামের একটা মেয়ে, তাকে আমার খুব ভালো লাগত। তো কখনো তাকে ওইভাবে বলতে পারতাম না, আর প্রেম জিনিসটা তখন বুঝতামও না, কিন্তু তাকে আমার খুব ভালো লাগত। তো একটা সময় তার সাথে যখন হাঁটতাম, চলতাম, খেলতাম, ভিজতাম ভিজতাম, একটা কথা আমার মনে পড়ছে, মানে একদিন বৃষ্টি ছিল, তো হঠাৎ করে আমরা কেউই ছাতা নেইনি। তো কি করব, সবার বই ভিজে যাচ্ছিল। তো তখন আমি ওর বইগুলো আমার শার্ট খুলে ওর বইগুলো বাঁচাতে চেষ্টা করলাম। তো তখন হচ্ছে সে আমাদের বলল যে আপনি তো খালি গায়ে, আপনার তো শীত লাগবে। তো আমি বললাম, না সমস্যা নেই, আগে তো বইটাকে সেভ করি। তো এ কথা বিথি বলাতে আমি যখন তার বইটাকে বাঁচানোর জন্য নিজের গায়ে শার্ট খুলে দেই, তখন থেকে সে আমার প্রতি একটু দুর্বল হয়। তো এভাবে যখন প্রাইমারিটা শেষ হলো, যখন হাই স্কুলে ভর্তি হই, তখনও অন্য স্কুলে পড়ত আর আমি আরেকটা স্কুলে পড়ছিলাম। দুজন দুই স্কুলে পড়তাম, কিন্তু আমার স্কুলে যাওয়ার সময় ওর বাড়ির সামনে দিয়ে আমাকে যেতে হতো। তো আমি সাইকেলে যেতাম স্কুল, মানে বাড়ি থেকে স্কুলে, স্কুল থেকে বাড়ি সাইকেল আসা যাওয়া করতাম। তো সেক্ষেত্রে ওকে আমার খুব দেখতে ইচ্ছে করত মাঝে মধ্যে। তো আমি কি করতাম, সাইকেলের বেল বাজাতাম। তো যখন আমি সাইকেলের বেল বাজাতাম তখন ও বুঝতে পারত যে আমি এসেছি। তখন ও জানালা দিয়ে তাকাতো, হ্যাঁ, তখন আমি ওকে দেখতাম, দেখে যেতাম। আসার পথে যাওয়ার পথে এরকমটা হতো। তো এরকম করতে করতে হচ্ছে প্রায় পাঁচটা বছর এভাবে কেটে যায়। তো তারপর হচ্ছে যখন আমার প্রাইমারি স্কুলটা শেষ হয়, হাই স্কুলটা শেষ, তখন আমি শহরে চলে আসি। তখন আর তার সাথে দেখা হয় না, ফোনে মোটামুটি যোগাযোগ হয়। তো আমি তাকে ফোনে একবার বলি, প্রেমের প্রস্তাব দেই। তখন সে আমাকে বলে যে এটা ভেবে দেখতে হবে। সে আমার কাছ থেকে সময় নেয়। সময় নেয়ার পরে আমি যখন দেশে মানে গ্রামে বেড়াতে যাই, তখন সে আমাকে বলে যে আসলে আমাকে তো অন্য আরেকটা ছেলে ভালোবাসে, তো সে তো আমাকে অনেক আগে থেকেই বলছে, তো আমি আপনাকে সরাসরি বলতে পারিনি, আপনি মনে কষ্ট পাবেন এজন্য। তো আপনি যদি আমাকে আগে বলতেন তাহলে তো হচ্ছে আমি তাকে নিষেধ করে দিতাম। আমি তাকে কিছু বলিনি, এখন সে আমাকে অনেক লাইক করে, এখন আমি তাকে ফেরাতে পারবো না।
এরপর আমি আর কিছুই বলতে পারিনি। অভিমানে ওখান থেকে চলে আসি। পরে অনেক ভেবেছি, কেন আমি আগে বিথিকে কিছু বলিনি, কেন নিজের অনুভূতি লুকিয়ে রেখেছিলাম। আজ আমি বুঝতে পারি, ভালোবাসা লুকিয়ে রাখতে হয় না, সময় থাকতে নিজের মনের কথা প্রকাশ করা উচিত, না হলে আমার মতো তাকে হারাতে হয়। এভাবেই সাগর ভাই তার প্রথম প্রেমের গল্প শেষ করেছেন। আপনারও কি এমন কোনো অনুভূতির গল্প আছে? যদি থাকে, তাহলে আমাদের অনুভূতি চ্যানেলে শেয়ার করুন। আমরা শুনতে চাই আপনার সেই অনুভূতির গল্প পরের কোনো সপ্তাহে।